আজকে আমরা আলোচনা করব মহাশিবরাত্রি নিয়ে। আমরা সকলেই জানি মহাশিবরাত্রি কেন পালন করা হয়, আর যারা জানেন না তাদের জন্য আজকে জানিয়ে দেব যে মহাশিবরাত্রির দিন কেন আমরা পালন করি এবং এই দিনটি আমাদের জীবনে একটা অনেক বড় প্রভাব ফেলে এবং এই দিন যে কাজ করা হয় বা মনোকামনা করা হয় সেই মনোকামনাগুলো কিন্তু সফল হয়। কারণ এই মহাশিবরাত্রির দিনই জগৎপিতা শিবশম্ভু মহাদেবের বিবাহের দিন, মা পার্বতীর সঙ্গে বাবা মহাদেবের বিবাহ হয়েছিল এই এই দিনে। সেই জন্য এই দিনকে কোনো মনোকামনা করলে বা কোনো কাজ করলে দেবাদিদেব মহাদেব অল্পেতেই সন্তুষ্ট হন। এখন আমরা সকলেই জানি যে শিব পূজার দিন কিভাবে পূজা করতে হয়, কম বেশি সকলেই জানেন এবং মিডিয়ার দৌলতে বিভিন্ন ভিডিওতে অনেকেই এ বিষয়ে বলছেন। তবে আজকে আমি আপনাদের বলবো একটি নতুন বিষয়। এই শিবরাত্রির দিনের জন্য প্রত্যেকটি মানুষ, এমনকি আমরা সাধক এবং তান্ত্রিকরা ব্যাকুল আগ্রহে অপেক্ষা করে থাকি। কারণ যে সাধনাগুলো বা যে কাজগুলো আমাদের বহু পরিশ্রম করে বহুদিন ধরে করতে হয়, এই একটা দিনে কিন্তু আমাদের সেই কাজ সফল হয়ে যায় চব্বিশ ঘন্টার মধ্যে। তাই এই যে সুবিধা বা এই যে সাকসেসের একটা রাস্তা, এই রাস্তায় কিভাবে আপনারা সফল হবেন এবং সব থেকে বড় কথা, আমাদের জীবনে সাকসেস বলতে আপনি যতই যাই করুন না কেন, অর্থ হচ্ছে আসল জিনিস। অর্থ যদি আপনার ঘরে থাকে তাহলে সুখ থাকবে, শান্তি থাকবে এবং তার সঙ্গে সমস্ত কিছু পরিবেশ ভালো থাকবে। প্রত্যেকটা ফ্যামিলির লোক এবং আপনার আশপাশের সমস্ত লোক আপনাকে ভালোবাসবে এবং আপনাকে মান সম্মান করবে। কিন্তু যদি অর্থ না থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো আমরা পাই না বা এই জিনিসগুলো থেকে আমরা বঞ্চিত হই। তাই শিব পূজার দিন বাবা শিব ঠাকুরের পুজো করার সাথে সাথে আমরা যদি মা লক্ষ্মীকে পাওয়ার জন্য বা মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য কিছু উপায় করি তাহলে কি ভালো হয় না? এই দিনে যদি বাবা শিবশম্ভু, বাবা মহাদেব, জগৎপিতা দেবাদিদেব মহাদেব খুশি হয়ে তিনি যদি লক্ষ্মী লাভের আশীর্বাদ দেন, সেই রাস্তাটা যদি করা যায় সেটা কি সব থেকে ভালো হয় না? সেটা নিয়েই আজকে আমার একটু ছোট্ট প্রয়াস। আপনাদের বিস্তারিতভাবে বলবো, ভিডিওটাকে স্কিপ করে যাবেন না, পুরোটা দেখবেন এবং পুরো নিয়ম মতো যদি করতে পারেন অবশ্যই আপনারা ফল লাভ করবেন। তাহলে শিব পুজোর দিন কিভাবে শিব পুজো করতে হয় সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন, তবুও আমি আরেকবার বলে দেবো আপনাদের। প্রথম প্রহরে, শিব পূজার প্রথম প্রহরে অর্থাৎ সকালে যারা মন্দিরে যাবেন শিব ঠাকুরের মাথায় জল ঢাল জল ঢালতে, দুধ মিশ্রিত জল, প্লেন জল অথবা গঙ্গা জল হলে খুবই ভালো হয়। দুধের সঙ্গে সামান্য গঙ্গা জল মেশাবেন, মিশিয়ে অভিষেক করলেন, দেবাদিদেব মহাদেবের মাথায় ঢাললেন এবং আপনাদের মনস্কামনা মতো বেল বেলপত্র এবং ফুল মালা ইত্যাদি আপনারা দিলেন, যেটা আপনাদের মনের ইচ্ছা এবং ভালো লাগে, বাবার প্রতি শ্রদ্ধা হিসাবে দিলেন। দ্বিতীয়বার যখন জল ঢালতে যাবেন তখন দুধ আর জল দেবেন না, তখন দই বাবার মাথায় দেবেন এবং দই দিয়ে বাবাকে অভিষেক করবেন। তার সঙ্গে গাঁজা যেটা দিতে হয় বাবাকে নিয়ম মতো গাঁজা দেবেন এবং ফুল বিল্লপত্র সমস্ত কিছু আবার দেবেন। তৃতীয়বার যখন যাবেন তখন ঘি দিয়ে অভিষেক করবেন, একদম পিওর গরুর ঘি নেবেন, ভেজাল না হয়, চর্বি মেশানো থাকে এখন বিভিন্ন ঘিয়ের মধ্যে, সেই জন্য সব থেকে ভালোটাই দেবেন। কারণ আপনি যদি ভালো জিনিস দিয়ে বাবাকে খুশি করতে পারেন, বিনিময়ে বাবার থেকে কিন্তু আপনি কিছু না কিছু পাবেন, কখনোই বঞ্চিত হবেন না। তাহলে তৃতীয়বার যখন আপনারা বাবাকে ঘি দিয়ে অভিষেক করলেন, তারপরে চতুর্থবারে যখন রাত্রিবেলায় বাবাকে অভিষেক করতে যাবেন তখন মধু দিয়ে করবেন। যথারীতি মধু দেবেন, তারপর বিল্লপত্র, ফুলদীপ, মালা অবশ্যই দেবেন এবং একটা বিশেষ কাজ করতে পারেন যেটাতে খুব ভালো ফল লাভ হবে। যদি আপনারা ঘরে আপনাদের শিব ঠাকুর বা শিবলিঙ্গ থাকে, সেখানে যদি জল ঢালেন তাহলে এগারোটা প্রদীপ অথবা একুশখানা প্রদীপ বাবার সামনে জ্বালিয়ে দেবেন। তাতে কি হবে, আপনাদের বাবার প্রতি যে শ্রদ্ধা ভক্তি, তার ফলে কিন্তু কৃপা লাভটা খুব তাড়াতাড়ি করতে পারবেন। আর যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই তারা মন্দিরে প্রদীপ দিতে পারলে ভালো, না হলে মোমবাতি জ্বেলে দেবেন এগারো অথবা একুশটা, এবং বাবার কাছে প্রার্থনা জানাবেন। এখানে একটা গুপ্ত কথা বলি, বাবা মহাদেবকে তুষ্ট করার জন্য, সন্তুষ্ট করার জন্য, যেটা অনেকেই জানেন না, সেটা হলো শিব মন্দিরে দেখবেন বাবা নন্দীর একটি মূর্তি থাকে, সেই মূর্তি অর্থাৎ গরুর আকৃতির মূর্তি থাকে, হুম, ষাঁড়ের। সেই মূর্তিতে বাবা নন্দীর কানে কানে গিয়ে কিন্তু আপনার মনোকামনাটা বলতে হবে। বাবা নন্দীর কানে কানে বললে খুব তাড়াতাড়ি বাবা পরমপিতা শিবশম্ভুর কাছে আপনার আবেদন নিবেদনগুলো কিন্তু পৌঁছায়। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। শিব ঠাকুরকে পুজো করেন, চলে আসেন, বাইরে যে নন্দী কেন বসে আছে আপনাদের মনে হয় পাহারা দিচ্ছে, তা কিন্তু নয়। উনি কিন্তু ওনার একদম কাছের লোক, কাছের গণ। তাই ওনাকে যদি আপনারা মনের কথাটা জানান, আপনাদের প্রার্থনা আবেদন নিবেদন জানান, সেটা কিন্তু তাড়াতাড়ি মঞ্জুর হবে। এটা কিন্তু করবেন প্রতিটা বারে, চারবার যখন যাবেন জল ঢালতে বা অভিষেক করতে, তখন প্রতিবারে কিন্তু জানাবেন এবং ওনাকেও কিন্তু ধূপদীপ দেখাবেন। এটা গেল একটা পার্ট আমাদের শিব পূজা সম্বন্ধে মহাশিবরাত্রিতে। এইবার সন্ধেবেলায় আপনি যখন বাড়িতে আসছেন, আপনার শিব পূজার মাঝখানে বাড়িতে যখন বিশ্রাম নিচ্ছেন, সারাদিন তো আপনি নিরামিষ খেয়ে আছেন বা ফল মূল খেয়ে রয়েছেন, হুম, ভালোভাবে লক্ষী লাভের জন্য আপনি একটা কাজ করতে পারেন। একটা মন্ত্র আপনাকে আমরা আমি বলে দেবো এখন, সেই মন্ত্রটা আমি ডেসক্রিপশনে লিখেও দেব। সেই মন্ত্রটাকে পারলে একশো আট বার জপ করবেন এবং মা লক্ষ্মীর কাছে, যদি ঘরে মা লক্ষ্মী থাকে, তাকে ধূপ দ্বীপ দেখিয়ে তার কাছে প্রার্থনা করবেন যে হে মা, আমাকে আজ থেকে তুমি কৃপা দৃষ্টি দান করো এবং আমি যে অসুবিধার মধ্যে আছি, আমার আর্থিক অবস্থা, এই আর্থিক অবস্থাটাকে যাতে ভালো হয় সেই ব্যবস্থা করে দাও, আমাকে রাস্তা তৈরি করে দাও, যাতে আমি সৎ পথে সৎভাবে উপার্জন করে সংসার প্রতিপালিত করতে পারি এবং সদা সর্বদা যেন মা তোমার কৃপা আমার কাছে, আমার উপরে থাকে এবং আমার পরিবারের উপরে থাকে। তাহলে মন্ত্রটা আমি এখন বলে দিচ্ছি, সেটা আপনারা শুনে নিন এবং লিখে নিন, আমি ডেসক্রিপশনেও লিখে দেবো। মন্ত্রটা হচ্ছে ওম হ্রিম অষ্টলক্ষ্মী প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং ওম নমঃ। মন্ত্রটা আমি আরেকবার বলে দিচ্ছি, ওম হ্রিম অষ্টলক্ষ্মী প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং ওম নমঃ।
এই হলো মন্ত্র। এই মন্ত্রটা মা লক্ষ্মীর সব থেকে প্রিয় মন্ত্র এবং গুপ্ত মন্ত্র, যেটা আমি ব্যবহার করেছি এবং এই মন্ত্রটা প্রাণবন্ত। এই মন্ত্রটা এমন নয় যে নিস্তেজ নিস্তেজ হয়ে আছে, এমন নয়, প্রাণবন্ত। এবং এই মন্ত্রে কাজ করলে আপনি বুঝতে পারবেন, যখন জপ করবেন তখনই বুঝতে পারবেন যে আপনার গায়ের লোম খাড়া হয়ে উঠছে এবং কিছু শক্তি আপনার কাছাকাছি আছে, এটা আপনি অনুভব করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকে আমি এই পর্যন্তই। যদি কারোর বিশেষ কিছু জানতে হয় শিব পুজো বা মা লক্ষ্মীর পুজোর ব্যাপারে, তাহলে আপনারা এই নম্বরে আমাকে ফোন করতে পারেন। আমি নিশ্চয়ই আপনাদের যে কোয়ারিজগুলো থাকবে সেগুলো সম্বন্ধে নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেব কিভাবে কি করতে হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, শিব পূজা করুন, মা লক্ষ্মীর পুজো করুন এবং আপনাদের ওপরে মা লক্ষ্মীর আশীর্বাদ, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বর্ষিত হোক, এই প্রার্থনা নিয়ে আজকে আমরা এখানেই শেষ করলাম।